আমার প্রিয় পরীক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের উদ্দেশ্যে উপস্থাপন করছি last minute suggestion for W B S S C Group C and Group D Exam দু হাজার ছাব্বিশ। প্রথমে উপস্থাপন করছি সাজেশনের বিভাগ ওয়ান। এই বিভাগে থাকবে সাধারণ জ্ঞানের প্রশ্ন। প্রথম প্রশ্ন কোশ্চিন নাম্বার ওয়ান, জেট বায়ু প্রবাহিত হয়? অপশন এ ট্রপোস্ফিয়ারে, বি স্ট্রেটোস্ফিয়ারে, সি মেসোস্ফিয়ারে, ডি আয়নোস্ফিয়ারে। এ প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন এ ট্রপোস্ফিয়ারে। কোশ্চিন নাম্বার টু, ছত্তিশগড় রাজ্যের ভিলাই যে শিল্প কারখানার জন্য বিখ্যাত সেটি হল অপশন এ কার্পাস বস্ত্রবয়ন, বি সার, সি লৌহ ইস্পাত, ডি অ্যালুমিনিয়াম। সঠিক উত্তর হবে অপশন সি লৌহ ইস্পাত। কোশ্চিন নাম্বার থ্রি, সোনা পাওয়া যায়? অপশন এ সুলাইপাত, বি কোলার, সি উমারিয়া, ডি পান্না। সঠিক উত্তর হবে option B Kolar. Question number four, ভারতের কোন রাজ্যে সর্বাধিক অরণ্যক্ষেত্র রয়েছে? Option A Arunachal Pradesh, B Karnataka, C Jammu O Kashmir, D Madhya Pradesh. সঠিক উত্তর হবে option D Madhya Pradesh. Question number five, parliament অর্থবিল অনুমোদনের জন্য নিম্নলিখিত কোনটি অপরিহার্য নয়? অপশন এ লোকসভার অনুমোদন, বি অর্থমন্ত্রীর অনুমোদন, সি রাজ্যসভার অনুমোদন, ডি এগুলির কোনোটি নয়। সঠিক উত্তর হবে অপশন সি রাজ্যসভার অনুমোদন। কোশ্চিন নাম্বার সিক্স, ব্যাকটেরিওফাজ কি? অপশন এ একটি ভাইরাস, বি কৃত্রিম পুষ্টি মাধ্যমে বেড়ে ওঠা ব্যাকটেরিয়াম, সি রোগ সৃষ্টিকারী ছত্রাক, ডি ফ্যাগোসাইটিক প্রোটোজোয়া। সঠিক উত্তর হবে অপশন এ একটি ভাইরাস। কোশ্চিন নাম্বার সেভেন, নিম্নলিখিত কোন শ্রেণীর প্রাণীদের হৃৎপিণ্ডের নিলয় অসম্পূর্ণ? অপশন এ পক্ষী, বি মাছ, সি সরীসৃপ, ডি স্তন্যপায়ী। সঠিক উত্তর হবে অপশন সি সরীসৃপ। কোশ্চিন নাম্বার এইট, জীবন সৃষ্টির সময় সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ ঘটনা হলো? অপশন এ প্রোটিন তৈরি, বি নিউক্লিয় অ্যাসিড তৈরি, সি অ্যামাইনো অ্যাসিড তৈরি, ডি ডিএনএ তৈরি। সঠিক উত্তর হবে অপশন সি অ্যামাইনো অ্যাসিড তৈরি। কোশ্চিন নাম্বার নাইন, উদ্ভিদ কোষ প্রাণী কোষের থেকে নিচের কোনটির উপস্থিতির জন্য আলাদা? Option A nucleus, B mitochondria, C কোষ পর্দা, ডি কোষ প্রাচীর। সঠিক উত্তর হবে অপশন ডি কোষ প্রাচীর। কোশ্চিন নাম্বার টেন, খালি চোখে দেখা যায় এমন একটি কোষের সাইজ হলো?
অপশন এ এক মাইক্রন, বি দশ মাইক্রন, সি একশো মাইক্রন, ডি এক হাজার মাইক্রন। সঠিক উত্তর হবে অপশন সি একশো মাইক্রন। কোশ্চিন নাম্বার ইলেভেন, শুষ্ক বরফ হলো? অপশন এ মাইনাস তেইশ ডিগ্রি সেলসিয়াস উষ্ণতার বরফ, বি ফোর ডিগ্রি সেলসিয়াস উষ্ণতার বরফ, সি কঠিন এসও টু, ডি কঠিন কার্বন ডাই অক্সাইড। সঠিক উত্তর হবে অপশন ডি কঠিন carbon dioxide. Question number twelve, আরবিআরকে আর এমজি বিআর এ রূপান্তরিত করতে লাগবে? Option A mg per dry ether per nitrogen atmosphere, B mg per ethanol per nitrogen atmosphere, C mg per ethanol per nitrogen atmosphere, D mg per dry ether per oxygen atmosphere. সঠিক উত্তর হবে option B mg per ethanol per nitrogen atmosphere. Question number thirteen, প্রথম গণনা যন্ত্র কোনটি? Option A Mark one, B UNIVAC, C ADVAC, D abacus. সঠিক উত্তর হবে option D abacus. Question number fourteen, F I R এর পূর্ণ রূপ হল? Option A first investigation report, B first information report, C first incident report, D first instant report. সঠিক উত্তর হবে option B first information report. Question number fifteen, বিশ্ব জল দিবস পালন করা হয়? অপশন এ একুশে মার্চ, বি পঁচিশ মার্চ, সি ছাব্বিশ মার্চ, ডি বাইশ মার্চ। সঠিক উত্তর হবে অপশন ডি বাইশ মার্চ। আমার প্রিয় পরীক্ষার্থী, এতক্ষণ সময় ধরে তোমরা যারা আমার উপস্থাপনায় আমার ইউটিউব চ্যানেল ওপেন এডুস্টারের আলোচনা তোমরা শুনছিলে, আলোচনার কোনো অংশ যদি তোমাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে সেই ভালো লাগা থেকে চ্যানেলটির ওপরে বেশি বেশি করে লাইক দিয়ে তোমাদের বন্ধুবান্ধবের কাছে বেশি বেশি করে শেয়ার করে দাও। এরকম আরও অনেক গুরুত্বপূর্ণ ভিডিও তথা টপিকের উপর আলোচনা পেতে এবং অদ্যাবধি পর্যন্ত আমার যত সমস্ত ভিডিও আমি তোমাদের উদ্দেশ্যে আপলোড করেছি সমস্ত ভিডিও একত্রে পেতে তোমাদের মোবাইলের অল নোটিফিকেশন সব বেল আইকন প্রেস করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। এবং অলরেডি তোমরা যারা সাবস্ক্রাইব করে নিয়েছো তোমাদের সবাইকে প্রাণঢালা অভিনন্দন জানিয়ে শুরু করছি আলোচনার বাকি অংশ। এবারে উপস্থাপন করছি সাজেশনের বিভাগ টু, সাম্প্রতিক ঘটনাবলী। কোশ্চিন নাম্বার সিক্সটিন, মগধের কোন শাসক শ্রেণিক নামে পরিচিত ছিলেন? Option A Bimbisara, B Ajatashatru, C Mahapadmananda, D Chandragupta Maurya. সঠিক উত্তর হবে option A Bimbisara. Question number seventeen, নিম্নলিখিত হিন্দুদের মধ্যে কে প্রথম দিন ই ইলাহি অর তৌহিদ ই ইলাহিতে যোগ দেন? Option A Man Singh, B Todar Mal, C Bhagwant Das, D Birbal. সঠিক উত্তর হবে option D Birbal. Question number eighteen, বিশ্ব উন্নয়ন রিপোর্ট অর্থাৎ ওয়ার্ল্ড ডেভেলপমেন্ট রিপোর্ট প্রকাশ করে? অপশন এ রাষ্ট্রসংঘ, বি এশিয়ান উন্নয়ন ব্যাংক, সি বিশ্ব ব্যাংক, ডি বাণিজ্য বিশ্ব বাণিজ্য সংস্থা। সঠিক উত্তর হবে অপশন সি বিশ্ব ব্যাংক। Question number nineteen, Aligarh আন্দোলনের কেন্দ্র ছিল? Option A Deoband school, B Anglo Oriental College, C Pir Fakir Majlis, D Khilafat Committee. সঠিক উত্তর হবে option B Anglo Oriental College. Question number twenty, Hindu এবং মুসলমানদের পৃথক নির্বাচন মণ্ডলী রূপে নির্ধারণ করার সংস্থান কোন ব্যবস্থার মাধ্যমে করা হয়েছিল? Option A Government of India Act উনিশশো বত্রিশ, B Montagu Chelmsford Reforms, C Morley Minto Reforms, D Mountbatten পরিকল্পনা। সঠিক উত্তর হবে option C Morley Minto Reforms. Question number twenty one, Laksha দ্বীপপুঞ্জ হল? অপশন এ প্রবাল দ্বীপপুঞ্জ, বি আগ্নেয় দ্বীপপুঞ্জ, সি টেকটনিক দ্বীপপুঞ্জ, ডি পলিগঠিত দ্বীপপুঞ্জ। সঠিক উত্তর হবে অপশন এ প্রবাল দ্বীপপুঞ্জ। কোশ্চিন নাম্বার টোয়েন্টি টু, সংবিধানের কত নম্বর ধারায় অঙ্গরাজ্যে হাইকোর্টের উপর কথা বলা হয়েছে? অপশন এ দুশো নম্বর ধারা, বি দুশো তেরো নম্বর ধারা, সি দুশো চোদ্দো নম্বর ধারা, ডি দুশো ছাব্বিশ নম্বর ধারা। সঠিক উত্তর হবে অপশন সি দুশো চোদ্দো নম্বর ধারা। কোশ্চিন নাম্বার টোয়েন্টি থ্রি, হালকা জ্বলনশীল গ্যাস হলো? Option A Marsh gas, B carbon dioxide, C nitrogen, D sulphur dioxide. সঠিক উত্তর হবে option A Marsh gas. Question number twenty four, Gora চরিত্রের স্রষ্টাকে? Option A Satyajit Ray, B Saratchandra Chattopadhyay, C Rabindranath Thakur, D Tarashankar Bandyopadhyay. সঠিক উত্তর হবে option C Rabindranath Thakur. Question number twenty five, কোন অলিম্পিক গেমস মিলখা সিং চারশো মিটার দৌড়ের ফাইনাল এ চতুর্থ স্থান অর্জন করেছিলেন? Option A Tokyo Olympic Games, B Rome Olympic Games, C London Olympic Games, D Melbourne Olympic Games. সঠিক উত্তর হবে option B Rome Olympic Games. Question number twenty six, Hindi cinema জগতে কোন অভিনেতা দাদামণি নামে জনপ্রিয় ছিলেন?
Option A Rajesh Khanna, B Dev Anand, C Utpal Dutta, D Ashok Kumar. সঠিক উত্তর হবে option D Ashok Kumar. Question number twenty seven, স্বাধীন ভারতের ডাকটিকিটে কোন দুটি শব্দ লেখা ছিল? Option A Vande Mataram, B Joy Hind, C Joy Bharat, D Joy Kisan. সঠিক উত্তর হবে option B Joy Hind. Question number twenty eight, ভারতের প্রথম ক্যান্সার জিনোম অ্যাটলাস উন্মোচন করল? Option A I I T Kanpur, B I I T Madras, C I I T Bombay, D I I T Guwahati. সঠিক উত্তর হবে option B I I T Madras. Question number twenty nine, দু হাজার চব্বিশ সালের করাপশন পারসেপশনস ইন্ডেক্স এ ভারতের অবস্থান কত? অপশন এ তিরানব্বইতম, বি ছিয়ানব্বইতম, সি একশোতম, ডি একশো পাঁচতম। সঠিক উত্তর হবে অপশন বি ছিয়ানব্বইতম। কোশ্চেন নাম্বার থার্টি, দু হাজার পঁচিশ সালের ইডেলম্যান ট্রাস্ট বরোমিটার অনুযায়ী ভারতের অবস্থান কত? অপশন এ প্রথম, বি দ্বিতীয়, সি তৃতীয়, ডি চতুর্থত। সঠিক উত্তর হবে অপশন সি তৃতীয়। আমার প্রিয় পরীক্ষার্থী, এতক্ষণ সময় ধরে যারা আমার ইউটিউব চ্যানেল ওপেন এডুস্টারের আলোচনা তোমরা শুনছিলে, আলোচনার কোনো অংশ যদি তোমাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে সেই ভালো লাগা থেকে চ্যানেলটির উপরে বেশি বেশি করে লাইক দিয়ে তোমাদের বন্ধুবান্ধবের কাছে বেশি বেশি করে শেয়ার করে দাও। এরকম আরও অনেক গুরুত্বপূর্ণ ভিডিও তথা আলোচনা পেতে তোমাদের মোবাইলের অল নোটিফিকেশন সব বেল আইকন প্রেস করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং তোমরা যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছো তোমাদের সবাইকে প্রাণঢালা অভিনন্দন জানিয়ে আজকের মতো আমার আলোচনা এখানেই সমাপ্তি করছি। সবাইকে ধন্যবাদ।